প্রায় বছর পরে মালদার গঙ্গার নদীর চরে গত নয় মার্চ পাখি পর্যবেক্ষকদের একটি দল মালদাহের গঙ্গার চরে অস্ট্রেলীয় ঘাস পেচার ছবি নথিভুক্ত করে মালদা বন বিভাগ কর্তৃক পরিচালিত মাস মালদা বন বিভাগ কর্তৃক পরিচালিত চার মাস ব্যাপী পাখি জরিপের ফলে এটি আবিষ্কার করা সম্ভব হয়েছে মালদাহ বন বিভাগ কর্তৃক পরিচালিত জরিপের সময় মালদা গ্রিন পিপলস ইন্ডিয়া এবং কলকাতার বার্ড ভার্চার সোসাইটির সহযোগিতায় সন্দীপ দাস স্বরূপ সরকার এবং সৈকত দাসের সাথে নয় মার্চ দু হাজার পঁচিশ তারিখে সন্দীপ দাস প্রথম প্রজাতির পাখির ছবি রেকর্ড করেছেন দপ্তর সূত্রে জানা গিয়েছে পশ্চিমবঙ্গের প্রজাতিটি পাখি খুব কমই রেকর্ড রয়েছে উনিশশো সালে প্রকাশিত হয় যখন বিখ্যাত পাখি পর্যবেক্ষক অজয় হোম তার চেনা অচেনা পাখি বইয়ে শান্তিনিকেতনের উপস্থিতির কথা উল্লেখ করেছিলেন মালদার বিভাগীয় বনাধিকারিক জিজু জেসফার জানিয়েছেন নয়ই থেকে এগারোই মার্চ জেলা প্রশাসনের নেতৃত্বে বনবিভাগের একটি যৌথ দল বিভিন্ন প্রজাতির পাখিদের অবস্থান এবং উপস্থিতি পুনঃনিশ্চিত করার জন্য গঙ্গার চর প্রদর্শন করেন সেখানে এই ধরনের বিলুপ্ত প্রজাতির পাখি দেখা মিলেছে প্রথম কেউ ইডেন্স পেয়েছে ওয়েস্ট মধ্যে মালদাতে এটা পেয়েছি আমাদের একটা লম্বা চার મહિના ধরে আমাদের একটা পাখি সার্ভে চলছে গঙ্গা তে এই লাস্ট সার্ভে যেটা হলো 9 তারিখে মানে আমাদের একটা টিম কো পেয়েছি তিনটা পাখি ওটা কনফার্ম করার জন্য আজকে আমি আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর আমাদের এনজিও যারা গ্রিন পিপল ইন্ডিয়া আর বIRD ওয়াচার সোসাইটি আ ডিভ সাহেবের পরামর্শ মতো আমরা শীতকালে পরিযায়ী পাখির গণনা করি তো এবছর যেটা প্ল্যান হয়েছিল ডিহ সাহেব আমাদেরকে বলেছিলেন যে পুরো গঙ্গা জুড়ে একটা পরিযায়ী পাখির গণনা হবে পরিযায়ী খালি নয় পরিযায়ী এবং স্থানীয় পাখির গণনা তো সেই মতো আমরা ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এবং মার্চ চার মাসে চারটে শুরুর দিকেই প্রতি মাসেই চারটে গণনা করি এই গণনাটা যে হয় সেই গণনাটা বিরাট বড়ো জায়গা জুড়ে হয় অর্থাৎ ইফ আপনার আমাদের যে গঙ্গা নদী আছে সেই গঙ্গা নদীটা ফারাক্কা ব্যারেজ থেকে আরম্ভ করে একদম শেষে কাটিয়া দিয়ারা অর্থাৎ মুর্শিদাবাদ বর্ডার থেকে আরম্ভ করে যেখান থেকে আমাদের মালদার সংলগ্ন গঙ্গা নদী আমরা পাই সেখান থেকে শেষ করি গিয়ে আমরা একদম বিহার বর্ডারে কাটিয়া দিয়ারা বলে জায়গা এবং তার সঙ্গে আমরা আরও ইনক্লুড করি ফুলোহার বেডকে অর্থাৎ ফুলোহার নদীকেও আমরা এই গণনার মধ্যে রাখি প্রতিটা গণনাতে চারটে করে বোট পুরো এরিয়া জুড়ে পাখি দেখে গণনা করে তার কারণ হচ্ছে এই মুহূর্তে পাখি মালদা শহরের যে গঙ্গা বেডটা আছে গঙ্গা নদী আছে সেই গঙ্গা নদী কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট জায়গা বিলং করে এক নম্বর হচ্ছে এর একটা ইম্পর্টেন্ট বার্ড এরিয়া বা আইবিএ বলে তপমা আছে দ্বিতীয়ত হচ্ছে এটা সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে অর্থাৎ শীতের সময় যে পা পরিযায়ী পাখিরা ভারতবর্ষে ঢোকে তার একটা রুট এদের নির্দিষ্ট কোনো জোন আছে নির্দিষ্ট ফ্লাই জোনের মধ্যে দিয়েই এরা ভারতবর্ষে ঢোকে এবং আমাদের এই সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে এই গঙ্গার ওপর দিয়ে গেছে অর্থাৎ পাখিরা এখান দিয়ে ভারতবর্ষে ঢোকে বাইরে থেকে শীতকালীন পরিযায় পরিযানের সময় তো আমরা সারা বছর ধরেই সারা চারটে মাস ধরেই আমরা এই গণনাটা করি গণনা করার পর শেষ গণনাতে অর্থাৎ যেটা গত ন তারিখে ছিল আমরা এই আউলটা পাই আউলডার লোকেশান এই মুহূর্তে আমরা ডিসক্লোজ করতে চাই না কারণ একটা খুব ইম্পর্টেন্ট সাইটিং কাজেই আমি একদম পিন পয়েন্ট লোকেশান বলতে পারবো না গঙ্গার মধ্যে কোনো এক জায়গায় আমরা পাখিটাকে পাই পাখিটা পাওয়ার পর সঙ্গে সঙ্গে যারা ছিল ওখানে তারা ভীষণ নাম করা পাখি দেখার লোক পশ্চিমবঙ্গে সবাই চেনে তাদেরকে তো সন্দীপ বলে একজন ছিল সন্দীপ দাস সন্দীপ দাস পাখিটাকে আইডি করে আইডি করার পর আমরা সেদিন সবাই গঙ্গার বুকেই ছিলাম আইডি করার পর সে আমাদেরকে সঙ্গে সঙ্গে মেসেজ করে আমরা পরের দিন সার্ভে শেষ হয়ে যাওয়ার পর ডিএপো সাহেবকে ব্যাপারটা জানানোর পর ডিএপো সাহেব বলেন যে আমরা আরেকবার এই জায়গাটা যাব তো সেখানে গিয়ে আমরা আজকেও সেই পাখিটাকে পাই তার ছবিও তোলা হয় এর আগের দিনও ছবি তোলা হয়েছিল এবং এটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এক্সপার্টের মধ্যে দিয়ে আমরা এটাকে কনফার্ম করি যে এটাই সেই অস্ট্রলেশিয়ান গ্রাসাল কটা থাকতে পারে বলে মনে করছেন আপনারা দেখুন এরমভাবে বলাটা খুব মুশকিল এই সমস্ত পাখিগুলো আমরা যদি ঐতিহাসিক দিক থেকে দেখি তাহলে একটা সময় ছিল পূর্ণিয়া বিহার মালদা এখানে যে বড় ঘাসগুলো হয় সেই ঘাসের মধ্যে প্রচুর পরিমাণেই পাওয়া যেত এরকম একটা ধারণা প্রচুর পরিমাণে এভরি নাও অ্যান্ডেন কাক শালিকের মতো না কিন্তু পাওয়া যেত উনিশশো সাতাশ সালের একটা রিপোর্টে মিস্টার বেকার বলছেন যে প্রবাবলি আরও একশো বছর আগে এটা আরও বেশি সংখ্যা ছিল আপনি ভাবুন উনিশশো সালে পাখি বিশেষজ্ঞ বেকার বলছেন যে এটা একশো বছর আগে বেশি সংখ্যায় পাওয়া যেত আর আজকে এটা দু হাজার সালে এসে আমরা একটা পেয়ার এত বছর ধরে আমরা গঙ্গায় সার্ভে করছি একে পাইনি বছর আমরা পেলাম একদমই বছর পর লাস্ট পশ্চিমবঙ্গ থেকে সাইটিং ছিল উনিশশো সালে শান্তিনিকেতনে শান্তিনিকেতনে অজয় হম বলে একজন নাম করা পক্ষী বিশেষজ্ঞ তিনি এটা রিপোর্ট করেছিলেন কিন্তু সেই সময়কার কোনো যেহেতু সেই সময় ক্যামেরা তো উন্নত ছিল না ছবিও ছিল না আর কোনো স্পেসিম্যান কালেকশনও ছিল না ইউজুয়ালি এই ধরনের রেয়ার পাখি হলে পরে তার স্পেসিম্যান কালেকশন করে সেটাকে সাবমিট করা হয় রেকর্ড করার জন্য কিন্তু কোনো স্পেসিম্যানও ছিল না কোনো ফটোগ্রাফও ছিল না কিন্তু যেহেতু উনি একজন বিখ্যাত পক্ষী বিশেষজ্ঞ এবং ওনার পক্ষে এই ভুলটা করা মুশকিল আমি ধরেই নিচ্ছি যে উনিশশো আশি সালে শেষ দেখা গেছে রিপোর্ট বাংলা